আজ আমি আপনাদের সাথে একদম মিষ্টির দোকানের মতো খাস্তা singara recipe শেয়ার করব। আর এভাবে বানালে সিঙ্গারা যেমন খাস্তা হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। শীতের সন্ধ্যায় খেতে তো অপূর্ব লাগবে। সিঙ্গারা বানানোর জন্য 100 গ্রাম ময়দা একটা বোলের মধ্যে নিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ানটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে একটু হাত দিয়ে মুঠো করে দেখে নেবেন। যদি মুঠো মতো হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট আছে। আর যদি না হয় তাহলে আরও একটু তেল দিয়ে দিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটু টাইট করে ডোটা মেখে নিতে হবে। লুচি পরোটার জন্য আমরা যেরকম ডো বানাই তার থেকে কিন্তু একটু টাইট করে মেখে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রাখবো আর ততক্ষণে সিঙ্গারার পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে সাদা তেলের মধ্যে এক মুঠো চিনে বাদাম ভেজে নিচ্ছি। বাদাম দিলে সিঙ্গারার পুরের টেস্টটা দারুণ লাগবে, তাই বাদাম ঘরে থাকলে অবশ্যই দেবেন। বাদামগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পরই দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর রসুন, 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর সামান্য পরিমাণে ওই হাফ চামচেরও কম দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা পেঁয়াজ, আদা, রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের মেখে নেওয়া সিদ্ধ আলু। আপনারা যদি এই পুরের মধ্যে রসুনটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, শুধু আদা আর পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারেন। আর আলুটা দিয়ে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবেন সেই বুঝেই দেবেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। একেবারে সবশেষেই বাদামগুলো দিয়ে নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে নেব। আর আলুর পুরটাকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডাও করে নেব। তারপর সিঙ্গারার মধ্যে পুরটা ভরবো, মানে সিঙ্গারাগুলো বানিয়ে নেব আলুর পুরটাকে ঠান্ডা করে নেওয়ার পরই। কিন্তু এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও 10-15 মিনিটের বেশি হয়ে গেছে। ডোটাকে আরও একটু মেখে ওর থেকে লেচি কেটে নিলাম। এক একটা লেচি রুটির থেকে কিন্তু একটু ছোট সাইজের করে কেটেছি। আর তারপর শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
একটু পাতলা করে বেলে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা না, আর একটু লম্বা মতো করে বেলে নিলাম। তারপরে বেলে নেওয়া হয়ে গেলে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়া হয়ে গেলে এই শেষ প্রান্তে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নেওয়া হয়ে গেলে তারপর দুটো প্রান্ত নিয়ে এইভাবে একসাথে লাগিয়ে নিলাম। এইবারে মাঝখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর এই সিঙ্গারাগুলো যেহেতু আমি খুব একটা বড় তৈরি করছি না, একটু ছোট টাইপেরই তৈরি করছি, সেই কারণে আমি ওই 1.5 চামচ মতো আলুর পুর দিয়েছি। তারপরে মাঝখানটা নিয়ে এইভাবে একসাথে দুটো প্রান্ত লাগিয়ে দিলাম। এইভাবে একটু হাত দিয়ে সেট করে নিলাম। ব্যাস, একটা সিঙ্গারা কিন্তু তৈরি করে নিলাম। আর একই রকমভাবে আমি সব সিঙ্গারাগুলোকেই বানিয়ে নিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা গরম অবস্থাতেই সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তারপরে সিঙ্গারাগুলো ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই সিঙ্গারা ভাজতে হবে, একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারা ওপর থেকে একেবারেই খাস্তা হবে না। একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে সিঙ্গারা যেমন খাস্তা হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। উল্টে পাল্টে দেখুন আমি বেশ লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। আর এক ব্যাচে যেহেতু আমি সবগুলোকে ভাজিনি, তাই পরের ব্যাচে বাকি সিঙ্গারাগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। সিঙ্গারা বানানো খুবই সহজ, অনেকেই বানাতে পারেন, তবু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সব সিঙ্গারাগুলোকেই ভেজে তুলে নিয়েছি আর একটা টিস্যুর উপরে রেখে দিয়েছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। দেখুন সিঙ্গারাগুলো কিন্তু খুবই খাস্তা হয়েছে, ভাঙাটা দেখেই বুঝতে পারলেন, যেমন খাস্তা তেমন টেস্টি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।